আসসালামু আলাইকুম। এই ভিডিওটির প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আজকের এই ভিডিওটির মধ্যে এমন একটি সিক্রেট মেথড শেয়ার করব, যে মেথডটির মাধ্যমে আপনি মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে ছোট্ট টাস্ক কমপ্লিট করে আপনি হচ্ছে 50 থেকে 200 ডলার ইনকাম করতে পারবেন। এবং এই ভিডিওটির মধ্যে আমি সব লাইভ দেখাই দিব কিভাবে আপনি ইনকাম করবেন এবং সেটা প্রমাণসহ দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখেন। দেখেন এই ব্যাপারগুলো আসলে অনেক সিক্রেট মেথড আছে যেগুলো হচ্ছে বড় বড় আপনার ইউটিউবার বা বড় বড় আপনার টেলিগ্রাম যে অ্যাডমিনরা আছে তারা শেয়ার করতে চায় না। তারা চায় শুধুমাত্র রেফার ইনকাম, তাদের লিঙ্কে আপনি জয়েন হবেন, তারা রেফার পাবে এবং তাদের ইনকাম তারা করে নিবে। কিন্তু ভাই আমার এই ধরনের চিন্তা ভাবনা নয়। আমার টেলিগ্রাম চ্যানেলটি যারা আছেন তারা জানেন যে দেখেন আমি প্রতিনিয়তই আপডেটগুলো দিয়ে থাকি আপনাদের সাথে এবং আপনারা যেন ইনকাম করতে পারেন সেই চেষ্টা আমার মধ্যে আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে একসাথে কাজ করতে চাই। তো আজকের এই সিক্রেট মেথডটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারা হয়তোবা আগে জানতেন না। তো আমি কি সিক্রেট মেথডটা কি সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আপনার বিটগেটে। তো আমি আগেই বলছি যে এটাতে প্রমাণ দেখাবো, এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে বলছি যে কিভাবে আপনি ইনকামটা করবেন। তো দেখেন এটা হচ্ছে বিটগেট। তো বিটগেট অ্যাকাউন্ট আমাদের অনেকেরই আছে, না থাকলে আপনার কেওয়াইসি ভেরিফাই করে আপনারা করে নেবেন। এটা খুবই ইজি। আপনার কীভাবে বিটগেট অ্যাকাউন্ট করবে ইউটিউবে লিখলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে বন্ধুগণ, আপনারা হচ্ছে বিটগেট অ্যাকাউন্ট যদি কেওয়াইসি ভেরিফাইড থাকে তাহলে আপনি এই অপশনটাতে যাবেন। এই অপশনটাতে যাওয়ার পর আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন মোর সার্ভিস লেখা থাকবে। তো আপনি মোর সার্ভিসে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে আপনার এই যে CandyBomb নামের একটা অপশন আছে। রিওয়ার্ড অপশনে গেলেও আপনি পাবেন। ক্যান্ডি বমে এখানে আপনি ক্লিক দিবেন। ক্যান্ডি বমে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে কিছু ইভেন্ট এখানে রানিং আছে এবং এয়ারড্রপ রানিং আছে। তো বিটগেটের যে ভিতরে যে এয়ারড্রপগুলো বা আপনার বাইন্যান্সে যে এয়ারড্রপগুলো থাকে এগুলো হচ্ছে 100% লেজিট হয়, এগুলোতে কোনো স্ক্যাম হওয়ার কোনো চান্স নাই। আমরা টেলিগ্রামে যে প্রজেক্টগুলোতে কাজ করি এগুলোতে আমরা জানি না যে কে কত ডলার পাবো, কিন্তু এগুলোতে আপনারা হচ্ছে 100% আপনি নিজেও দেখতে পাবেন যে আপনি কত ডলার পাবেন, সেটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনার এটা বুঝার ব্যাপার আছে, এটা যদি ঠান্ডা মাথায় না বুঝেন তাহলে কিচ্ছুই বুঝবেন না। আপনি একটু বুঝার চেষ্টা করেন। দেখেন অনেকগুলো ইভেন্ট আছে, যেমন এই পেপে ইভেন্টটা, এটাতে যদি আপনি ঢুকেন, এটা একটা কয়েন আর কি, পেপে কয়েন, এটা আসলে আমাদের দেশের পেপে না, এটা পেপে কয়েন। তো এই কয়েনটা মূলত হচ্ছে আপনার এটা বলছে যে আপনার যদি পেপে এখানে ডিপোজিট করেন, তো তারা হচ্ছে পেপে এখানে কিনে ডিপোজিট করতে বলছে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আমার ডলার না, আমি ডিপোজিট কীভাবে করবো, সেটা একটু পরে বলতেছি। আরেকটা হচ্ছে ট্রেড ফর এয়ারড্রপস, এটা হচ্ছে নিউ ইউজার। তো নিউ ইউজার যেগুলো লেখা থাকবে সেগুলো আমরা করব না, আমরা শুধুমাত্র যেগুলো আমাদের সবার জন্য এলিজেবল আছে সেগুলো করব। দেখেন এখানে লেখা আছে এনএস টপ এয়ারড্রপ, এটা হচ্ছে একদিন 4 ঘন্টা পরে পেমেন্ট দিবে। তো এই ব্যাপারটা আমি এটাতে ক্লিয়ার করে দিলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা কি করবেন, এই যে ডিপোজিট অপশনটাতে ক্লিক দিবেন এনএস এর মধ্যে। তো ডিপোজিট অপশনে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে রেজিস্টার বাটন আছে, এটাতে আপনি ফার্স্টে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে ক্যান্ডিস অ্যালোকেশন ইনস। তো আমাদের মূলত হচ্ছে একটা ক্যান্ডিস আর্ন করতে হবে, যে ক্যান্ডিসটার বিনিময়ে আমরা হচ্ছে একটা কয়েন পাবো যার নাম হচ্ছে এনএস। তো এই এনএস কয়েনটা আমরা ইনকাম করতে পারবো। তো সেটা কিভাবে আমি দেখাই। দেখেন ডিপোজিট ফর এয়ারড্রপ, তো এই অপশনটা আমরা কেন করব না, কারণ আমাদের ক্যান্ডি এনএস টোকেনটা কিনতে হবে এবং এখানে হচ্ছে ডিপোজিট করতে হবে। তো আমাদের যেহেতু আমরা এনএস টোকেন আমরা কিনতে চাই না, এখান থেকে আমরা কোনো ডিপোজিট করব না, আমরা শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করবো। ট্রেড ফর এয়ারড্রপস, এখানে যদি নিউ ইউজার লেখা থাকে তাহলে সেটা করব না, ট্রেড ফর এয়ারড্রপসে আমরা সেই কাজগুলো করব। তো দেখেন বন্ধুরা, এখন হচ্ছে ট্রেড ফর এয়ারড্রপে যদি আমরা যাই, এখানে দেখতে পাবেন টোটাল টোকেন্স, টোটাল 5,55,000 টোকেন তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। তো আমি আপনাদের দেখাই দিই, দেখেন ক্যালকুলেট করি, এটা 5 লক্ষ, আমি একটু বোঝানোর জন্য মূলত এটা দেখাই, 5,55,000 তারা আমাদের এই ক্যান্ডিস টোকেনটা দিবে। তো আমি হচ্ছে এখানে বাগ দিব এবং এখানে বাগ দেওয়ার পর এখানে হচ্ছে আপনার এই যে দেখেন টোটাল এখানে যত মানুষ আছে সবাই মিলে 9,847টা ক্যান্ডিস ইনকাম করছে। তো 9,847, দেখেন 9,847টা ক্যান্ডি। তো এক একটা ক্যান্ডির বিনিময়ে 56 আপনার এনএস টোকেন পাবেন। তো ক্যান্ডিগুলো কীভাবে ইনকাম সেটা আমি একটু পরে দেখাচ্ছি। দেখেন এখানে 56 আপনি পাবেন। তো এখানে 56 যদি পান, 56-র দাম কেমন, মানে 56 এনএস টোকেনের দাম কেমন সেটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, লাইভ দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে যদি আমি 56 লিখি, 56 যদি লিখি, দেখেন $22.85। তো বন্ধুগণ এখন বলতে পারেন যে আমরা ক্যান্ডিসটা আসলে কীভাবে আর্ন করব। এক একটা ক্যান্ডিজের বিনিময়ে আপনি 56টা টোকেন পাবেন, তারপর হচ্ছে আপনি $22 এখান থেকে হচ্ছে পার ক্যান্ডিজের বিনিময়ে আপনি ইনকাম করতে পারবেন। তো এখন আপনার মেন কাজ হচ্ছে আপনি কিভাবে মূলত হচ্ছে ক্যান্ডিসটা ইনকাম করবেন। তো ক্যান্ডিজ ইনকাম করার জন্য আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে এখানে যাব, এই যে আবার আগের জায়গাতে যাব। আমি একটু ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করে দিলে আপনারা বুঝতে পারবেন ঠান্ডা মতো যদি ভিডিওটা দেখেন। তো দেখেন এখানে এনএসের মধ্যে আমরা আগের বার যাব, আগের মতো যাব। <clears throat> যাওয়ার পরে দেখেন ট্রেড ফর এয়ারড্রপসে যদি আমরা ক্লিক দেই, তো ক্যান্ডিস পেতে হলে আপনাকে মাস্ট আপনার ট্রেড করতে হবে এনএস টোকেনটির মধ্যে। দেখেন এখানে লেখা আছে, এই যে নিচের দিকে দেখেন স্পট ট্রেডিং ভলিউম। তো বন্ধুগণ স্পট ট্রেডিং ভলিউমটা অ্যাকচুয়ালি কী? ধরেন আপনি আপনার কাছে $100 আছে, আপনার বাইন্যান্সে আছে অথবা যে কোনো জায়গাতে আছে, বা আপনি $100 কিনলেন, ওইটা আপনি হচ্ছে বিটগেটে নিয়ে যাবেন। বিটগেটে নিয়ে যাওয়ার পর আপনি হচ্ছে স্পটের মধ্যে আনবেন। স্পটে আনলে আপনারা যারা বিটগেটের আসলে ট্রেডিং সম্পর্কে জানেন না, একটু হচ্ছে ইউটিউবে সার্চ দেবেন কীভাবে বিটগেটে ট্রেড করব। তো আপনারা হচ্ছে মূলত $100 যদি ট্রেড করেন, $100 বা তার বেশি, বা $100 থেকে $1000 মধ্যে যদি স্পট ট্রেডিং ভলিউম করেন, তাহলে একটা ক্যান্ডিস পাবেন। তো কীভাবে আপনারা আসলে স্পট ট্রেডিংটা করে আমি একটু দেখাই দিই। দেখেন কন্টিনিউ। তো $100 স্পট ট্রেড করতে হলে দেখেন আপনার কিন্তু অবশ্যই মাস্ট আপনার ওয়ালেটে ব্যালেন্স থাকতে হবে। দেখেন আমার কিন্তু অ্যাসেটের মধ্যে কিন্তু এখানে গেলে আমার কিন্তু ডলার আছে, দেখতে পাচ্ছেন ইউএসডিটি আছে। তো এই ইউএসডি কিন্তু আপনার মাস্ট লাগবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো নতুন, আমার কাছে ডলার না বা এবিলিটি নাই। তো তাদেরকে বলবো আমাদের ফ্রি যে অ্যাড্রপগুলো দিছি টেলিগ্রামে সেগুলোতে রেগুলার কাজ করেন, ইনশাল্লাহ $100-200 যখন হয়ে যাবে তখন আপনি এই অ্যাড্রপগুলো করতে পারবেন এবং এটা থেকে ইনকাম করতে পারবেন। তো আর যাদের অ্যাবিলিটি আছে তারা $100 বা $50 ডিপোজিট করে বিটগেটে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর হচ্ছে আপনার এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো তারপর হচ্ছে নেওয়ার পর আপনার কি করবেন, এই যে ফান্ডিংয়ে যদি থাকে এখান থেকে ট্রান্সফার করে নেবেন, এটা আসলে দেখাইলাম না। তারপরে ট্রেডিংয়ে যাবেন। ট্রেডিংয়ে যাওয়ার পর দেখেন এই যে টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টোকেনটা যদি আমরা হচ্ছে $100 যদি কিনি, সাপোজ এখানে হচ্ছে আপনার কাছে $50 আছে, তো আপনি $50 কিনলেন। তো $50 আপনি যদি কিনেন, দেখেন এই $50 আমি কিনলাম এখানে, সরি ধরেন $50 বা $51 যদি থাকে, যেহেতু আমরা $100 ভলিউম করব, তো $100 ভলিউম করতে হলে মানে আপনি যত ডলার এখানে কিনবেন, সাপোজ আপনার কাছে $100 আছে, আপনি $100 দিয়ে কিনলেন, তার মানে $100 ভলিউম হয়ে গেছে, মানে আপনার ট্রেডিংটা হয়ে গেছে। তো এটা ট্রেডিংটা করে ফেললে আপনার হচ্ছে কমপ্লিট, মানে যে টাস্কটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। তো ধরেন আমি $50 এনএস টোকেন কিনলাম, এখানে ধরেন বাইতে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে দেখেন আমার কিন্তু রেটে চলে আসছে এখানে। আর আমি যদি মার্কেটে কিনতে চাই তাহলে কিন্তু এখান থেকে মার্কেট রেট দিয়ে ইনস্ট্যান্ট আমি কিনতে পারবো। তো আমি এটা মার্কেট রেট দিয়ে এখানে সেল করে দিব। দেখেন যেটা কিনছি, তো এটা হচ্ছে বর্তমানে আমি এখানে টোটাল কিনছি $50 দিয়ে, $50 আবার সেল করে দিলাম $50। তো $50 50 সেল করার কারণে এখান থেকে কিন্তু আমার একটা চার্জ কাটছে, এটা কিন্তু মাস্ট বুঝতে হবে আপনাদের। দেখেন আমার কিন্তু এখান থেকে একটা চার্জ কেটে নিছে। চার্জটা কত হতে পারে, আমার হচ্ছে টোটাল এখান থেকে প্রায় প্রতিটা $100 বা $200 ট্রেডে আমার হচ্ছে প্রায় 50-60 সেন্টের মতো ট্রেডিং ভলিউম বা যে চার্জটা মূলত হয় সেটা নিছে। তো কিন্তু আমার এখান থেকে কিন্তু $50 একবার কিনছি, $50 একবার সেল করছি, যার কারণে আমার কিন্তু $100 ট্রেডিং ভলিউম হয়ে গেছে। তো এটা কিন্তু চার্জটা কিন্তু ইম্পর্ট্যান্ট, আপনারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু আপনার মোটামুটি ভালো পরিমাণ চার্জ কাটে, তো এটা কিন্তু আপনারা বুঝে শুনে তারপরে করবেন। তো চার্জটা ধরেন আমার $100 ট্রেডিং ভলিউম করতে 50 সেন্টের মতো আমার চার্জ কাটছে বা আপনার এখানে ফিস কাটছে। তো সরি আমি আগের ইয়াতে যাই, তারপর আপনাদের বুঝাই দিই যে আমাদের প্রফিটটা অ্যাকচুয়ালি কেমন হবে। তো আপনারা মাস্ট $100 প্লাস করার চেষ্টা করবেন এই ইয়াগুলো আর কি। সরি আমি এখানে যাই, দেখেন মোর সার্ভিসে যদি যাই তাহলে হচ্ছে এই যে ক্যান্ডিমোমে যাই। তো আমার যেহেতু একবার $50 কিনছি বা $51 কিনছি, আবার $51 সেল করছি, তো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে আমার যে ট্রেডিং ভলিউমটা। এখানে কিন্তু দেখেন ডিপোজিটে গিয়ে যদি আমি এখানে যাই, দেখেন আমার ট্রেডিং ভলিউমটা কিন্তু এখন হয়ে গেছে। তো আমার কিন্তু গতকালকে আমি 11,000 ট্রেডিং ভলিউম করছি। কারণ হচ্ছে আপনি যদি $100 এখানে ক্যান্ডি মানে ট্রেডিং ভলিউম করেন তাহলে কিন্তু একটা ক্যান্ডিস পাবেন। আমার যেহেতু বেশি ডলার আছে, আমি এখান থেকে প্রায় $22 ট্রেডিং চার্জ দিছি। টোটাল আমার এখান থেকে এই 11,000 ট্রেডিং ভলিউম করার কারণে মানে দেখেন এখানে তারা লিখে দিছে যে 10,000 থেকে 30,000 যদি কেউ করে তাহলে 6টা ক্যান্ডিস পাবে। তো আমার টোটাল $22 এখান থেকে চলে গেছে। তো আপনার যেহেতু $100 আপনি করবেন, আপনার ডলার কম, আপনার কিন্তু এখান থেকে মাত্র 50 সেন্ট যাবে। তো 50 সেন্টে আপনি যদি দেখেন 6টা ক্যান্ডিসের দাম হচ্ছে, আমি আপনাদের দেখাই দিই, দেখেন সরি, এখান থেকে অর্ডার লিমিটে যাই। দেখেন আপনি যদি এখানে 56 হচ্ছে প্রতিটা ক্যান্ডিজের বিনিময়ে দিবে, তো ধরেন আরও আর কমাই দিলাম, আরও মানুষ কিছু জয়েন হবে, ধরেন 40টা থেকে প্রতিটা ক্যান্ডিজের বিনিময়ে আপনি যদি এখান থেকে $16 করে পাবেন। তো আমার কাছে বর্তমানে 6টা আছে, তো 6টা আছে। তো আমি এখানে কি করব, দেখেন 6 ইন্টু ধরেন 40 ইন্টু 40, তাহলে হচ্ছে আমার টোটাল হচ্ছে 240টা। তো 240টা হচ্ছে আমি এখান থেকে টোটাল এই এনএস টোকেন পাবো, যদি যেহেতু আমি 10,000 ভলিউম করছি, মানে $10,000 হচ্ছে একবার কিনছি এনএস টোকেন, একবার সেল করছি, এরকম করে টোটাল $10,000 আমি এখান থেকে ট্রেডিং ভলিউম কমপ্লিট করছি। That's why আমার এখান থেকে পাবো কত, এখান থেকে আমি 240টা পাবো। তো দেখেন 240টা যদি আমি সর্বনিম্ন ইয়া করি তাহলে আমার $98, মাত্র আমার খরচ গেছে $22 মতো ট্রেডিং চার্জ, আর এখান থেকে আমি পাবো হচ্ছে $98। আমি কিন্তু একবারে কমায় ধরছি, কারণ আপনারা এই দেখেন তারা কিন্তু বলে দিছে যে আমি কত ডলার এখান থেকে পাবো, এটা কিন্তু তারা আমাকে ধারণা দিয়ে দিছে। এই দেখেন আমি এখানে গেলে দেখতে পাবো, এই যে ক্যান্ডি বমসে যদি যাই, আমার অ্যালোকেশনটা অ্যাকচুয়ালি কত সেটা কিন্তু তারা আমাকে ধারণা দিয়ে দিছে। দেখেন এই যে ট্রেডিংয়ে যদি যাই, ডিপোজিটে যদি যাই, তাহলে দেখেন এই যে ট্রেড ফর ভলিউম, এই দেখেন 337টা টোকেন আমি পাবো। ধরেন আমি 300টাই যদি পাই, তাদের কথা অনুযায়ী আরও কিছু মানুষ ঢুকবে, তারপরে এখানে ক্যান্ডিসটা বাড়বে, that's why কিন্তু আপনার একটু কমবে। তা আমি যদি 300 পাই তাও কিন্তু 300 ইন্টু এখন হচ্ছে টোটাল হচ্ছে এটার রেট হচ্ছে 41 সেন্ট করে আর কি, 41 সেন্ট করে, তা প্রায় $123 আমার ইনকাম হবে। প্রায় এখান থেকে আমার $23 ধরেন ট্রেডিং চার্জ নিয়ে নিবে, আর বাকিটাও মানে কস্ট খরচ হিসাবে নিবে। আর $100 আমার জাস্ট মাত্র 15-20 মিনিটে আপনি জাস্ট এটা কমপ্লিট করার কারণে আমি পেয়ে যাব, মাত্র একদিন পরে এটা আমরা হচ্ছে বোনাসটা পাবো। তো এরকম কিন্তু আরও অনেক ধরনের প্রজেক্ট আছে, দেখা যায় যে দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো আছে, কিন্তু অবশ্যই মাস্ট আপনাকে দেখতে হবে যে নতুন ইউজারের জন্য যেগুলো ওগুলো আমরা করব না। নতুন ইউজারের জন্য যেগুলো করেন সেগুলো কিন্তু আপনার কাউন্ট হবে না, আপনার যদি আপনি কিন্তু বোনাসটা পাবেন না। দেখেন এটাতে এই যে এটাতে যদি ফার্টন, এটাতে কিন্তু আপনার নতুন ইউজারের জন্য দেখেন এখানে সরি এটা হচ্ছে শুধু ডিপোজিট আছে, এখানে ট্রেডের জন্য কোনো ভলিউম করলে আপনি বোনাসটা পাবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি এই দেখেন এখানে আছে নব, নব যদি আপনি করেন এটা মাত্র আর 5 ঘন্টা আছে, 5 ঘন্টা আছে। এটার মধ্যে আমার অ্যালোকেশন আমিও এটার মধ্যে করছিলাম আর কি, ট্রেড ফর অ্যাড্রো, এটা শুধু ট্রেডিং আছে। দেখেন আমার 300 কত 300 ইয়ার মতো 79 ট্রেডিং ভলিউম আছে। তা আমি টোটাল একটা ক্যান্ডিস পাইছি, তো এবং টোটাল একটা ক্যান্ডিসের দাম কত দেখেন, এটা দিয়ে ক্যালকুলেট করলে টোটাল টোকেনটা যদি আমি 9000 9,62,000 টোকেন, আমি জাস্ট এখানে ক্যালকুলেট করব, 9,62,000 টোকেন যদি আমি বাঘ দিব হচ্ছে আমার যে ক্যান্ডিসটা আছে বর্তমানে টোটাল ক্যান্ডিস আছে 5,576টা, 5,500 বাঘ 5,576টা ক্যান্ডিস আছে, 172টা হচ্ছে আমার এখান থেকে আমি এই টোকেন পাবো, মানে সরি পার ক্যান্ডিজের বিনিময়ে 172টা টোকেন আসলে এখান থেকে দিবে। তো আমি হচ্ছে দেখেন আমার বর্তমানে 172টা, দেখেন এই যে আমার যে অ্যালোকেশনটা এখানে কিন্তু দিয়ে দিচ্ছে 172টা। তো আমি হচ্ছে ট্রেডিংটা দেখি 172-এর দাম কত, 172টার দাম হচ্ছে $2.64। তো আপনার ট্রেডিং $100 ট্রেডিং ভলিউম করলে সর্বোচ্চ কাটবে হচ্ছে আপনার কত, আপনার সর্বোচ্চ কাটবে ধরেন 20 সেন্ট, 30 সেন্ট বা 50 সেন্ট কাটবে, বাট আপনার কিন্তু এখানে $2 প্রফিট। তো এগুলো মূলত হচ্ছে ছোটো ছোটো কাজ, অনেকগুলো আছে অনেক বড় কাজ। আপনাদের যাদের যত বেশি ডলার আছে সে তত বেশি ট্রেডিং ভলিউম করতে পারবেন এবং এখান থেকে মূলত ট্রেডিং ভলিউমটা মেন, আপনার মেন যত বেশি ট্রেডিং ভলিউম করতে পারেন তত বেশি মূলত আপনি এখান থেকে ইনকামটা বেশি করতে পারেন। যেহেতু আমার 10,000 ট্রেডিং ভলিউম কমপ্লিট করছে, আমি কিন্তু এখান থেকে টোটাল এখানে কিন্তু আমি প্রায় 6টা ক্যান্ডিস পাইছি। 6টা ক্যান্ডিসের বিনিময়ে আমি কিন্তু টোটাল 80 থেকে $100 একদম কনফার্ম পাবো এখান থেকে। যদি একবার সর্বনিম্ন বাদ দিই তা আমি $60 পাবো, কারণ আরও মানুষ যেহেতু একদিন আসে আরও মানুষ ঢুকবে, কিছু ক্যান্ডিসের দামটা একটু কমবে, তো দ্যাটস আমি কিছু কম পেতে পারি। বাট এখান থেকে কিন্তু আমার মাত্র খরচ গেছে $20 বা $22, আমি এখান থেকে কিন্তু $60-70, $100 পর্যন্ত পেতে পারি। তো এটা হচ্ছে বন্ধুরা ব্যাপারটা, আশা করি বুঝতে পারছেন। এরকম আরও অনেক ইভেন্ট আছে যেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাদের টেলিগ্রাম যত আপডেট আছে সবগুলো দেখবেন। আপনাদের জন্য এমন এমন ব্যাপার ইনশাল্লাহ শেয়ার করবো, আর্নিং সিক্রেট মেথড শেয়ার করবো যেগুলো আপনারা জানেন না আর বা কেউ আপনাদের সাথে শেয়ার করবে না। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।